জাস্ট শখের বিষয় থেকে শুরু করছিলাম, আল্লাহর রহমতে আমি একটা এখান থেকে ভালো একটা প্রফিট পাচ্ছি।
জি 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 আলহামদুলিল্লাহ।
আমি একটা অলরেডি আরেকটা সাইডের কাজ শুরু করছি।
জি জি হ্যাঁ, আমরা ওটা দেখছি দর্শক, হ্যাঁ ওটা কাজ শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ইনশাল্লাহ খুব খুব শীঘ্রই ওখানে আরো পাখি উঠাবো। কাজটা কমপ্লিট হলে ইচ্ছা আছে ওখানে 5000 পাখি উঠাবো। তো আমি মনে করতেছি ছোট করে শুরু করতে পারলেই বেটার।
মানে ভাই কিন্তু খুব একজন শৌখিন ব্যক্তি, মানে কাজ কাম টোটাল করে না বললেই চলে। ইনার মতো লোক যদি 500 কোয়েল পালতে পারে, আমার মনে হয় দেশে আর একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যে এই কাজটা করতে পারবে না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি খুলনা জেলার তেরখাদা উপজেলার তামিম ভাইয়ের কোয়েল খামারে। দর্শক বন্ধুরা, তামিম ভাই খুব অল্প দিন এই খামারটি শুরু করছে, এজন্য এখানে আসা যে আপনারা নতুন যারা খামারি আছেন তারা কিভাবে একটি খামার শুরু করবেন, তাদের কোন কোন সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার যখন কোনো বড় খামারি বা পুরাতন খামারি যদি হয় তখন ওই অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে খুব কম, কিন্তু আপনি যদি এক নতুন খামারির ভিডিও দেখেন বা নতুন খামারির সাথে পরামর্শ করেন, তাহলে সে শুরুতে কি কি ভুল করছে, এখন কি ভুল না করলে হবে, বা তার পাখি ক্রয় করার থেকে শুরু করে শেষ পর্যন্ত কোন কোন দিক ফলো করলে আপনারা একদম সফল খামারি বা প্রথম দিকে ধাক্কা খাবেন না, লস হবেন না, সেগুলো আপনারা জানতে পারবেন। এজন্য আজকে তামিম ভাইয়ের খামারে আমরা চলে এসেছি। আমরা ঘুরে ঘুরে দেখবো তার অভিজ্ঞতা এবং তার কর্মটা সম্পর্কে জানবো আর আপনাদেরকে জানাবো। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সকালে খামারে কাজ করতেছেন মনে হয়।
জি।
একদম প্রথমে কি কাজ করতে হয় আপনাদের খামারে,
প্রথমে ভাই ডিমগুলা ক্লোজ করে ফেলি, ভেঙে না ফেলে।
যাতে আপনার ডিম ভেঙে না ফেলে? প্রথমে ডিম ভেঙে ফেলে উঠায় তারপরে হয়তো আপনার খাবার পানি এগুলো দেন।
হ্যাঁ, খাবারটা ইয়ে করে দিই, পানিটা চেঞ্জ করে দিই।
আপনার এইখানে সর্বমোট পাখি আছে কতগুলো ভাই?
500 পাখি আছে ভাই।
500। কতগুলো কিনেছিলেন প্রথমে?
জি, আমি প্রথমে 500 পাখি দিয়ে শুরু করছি।
500 দিয়ে শুরু করছেন। আপনার সবগুলোকে মদ্দাও ছিল?
না, কিছু কিছু মদ্দা আছে, 20 থেকে 30টার মতো মদ্দা হবে এখানে।
আপনার যেখান থেকে কিনছিলেন ওদেরকে আপনি মানে কতগুলো মায়া চাইছিলেন?
জি, আমি মায়া চাইছিলাম ভাই 480 থেকে 85টা।
মানে চাইছিলেনও যেরকম প্রায় সেরকমই হয়েছে, তার মানে আপনার কথা কাজের সাথে মিল আছে।
হ্যাঁ, সেরকমই হয়েছে, মিল আছে।
দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে এই কোয়েল পাখিটা ক্রয় করবেন, আমি অনেক খামারে যাই, অনেক অনেক খামারে আমাদেরকে এই রিসেন্ট একটা খামারে আমি গিয়েছিলাম, ওখানে ওই ভাই বললো যে ভাই আমাদের যে কথা ছিল আপনার বাচ্চা কেনার সময় 26 দিন বয়সে বাচ্চা দিছিল, আমাদের বলছে যে 100% মায়া হবে, কিন্তু ওখানে আপনার মায়া পাইছে সে প্রায় 48% মতো মায়া পাইছে। তার মানে আপনার কত বড় লসের সম্মুখীন চিন্তা করেন, মানে 100% মায়া হওয়ার কথা বলে তাকে বাকি দিচ্ছে, কিন্তু সে পাইছে মাত্র 48% মায়া, মানে আপনার 100টায় প্রায় 52টা মদ্দা। এখন এই নতুন খামারি যখন আপনার এই 52টা মদ্দা পাবে তখন সে বড় একটা লসের সম্মুখীন হবে। এই জন্য ভাই এই দিক দিয়ে আপনার সৌভাগ্যবান যে উনি যাচাই বাছাই করে তারপরে ভালো একটা প্রতিষ্ঠান থেকে বার্তা নিছে।
যার কারণে তার কিন্তু সে চাইছিলই আপনার 500 ভিতরে 470-80টা চাইছিল আপনার মায়া, এখানে কিন্তু প্রায় সেম সেম তামিম ভাই নাকি প্রায় সেম সেম সে পেয়ে গেছে, এই জন্য সে লাভবান।
জি ভাই,
ভাই এখন আপনার পার হেড পাখিতে কত গ্রাম খাবার খায়?
রেগুলারলি 20 গ্রাম খাবার খাই পার হেড।
20 গ্রাম।
হ্যাঁ
তাহলে বলা যায় আপনার 500 পাখিতে প্রতিদিন 10 কেজির মতো খাবার খাচ্ছে নাকি ভাই?
জি ভাই, জি।
আপনি ডিম পাচ্ছেন কতগুলো?
ডিম পাচ্ছি রাইট now 440 থেকে 30 50 এরকম রেগুলার।
এভারেজ 420 কেজি ধরা যায় ভাই।
হ্যাঁ, ধরা যায়। এবার
দর্শক বন্ধুরা, তাহলে আপনার এখানে আপনি যদি আপনার খাবার কত করে নিচ্ছে ভাই এখন?
খাবার নিচ্ছি 3000 টাকা করে ভাই।
3000 টাকা 50 কেজির বস্তা, এটা তো আপনার লেয়ার লেয়ার ওয়ান মনে হয়।
লেয়ার লেয়ার ওয়ান, হ্যাঁ, এটা ডিম পাড়ার পর এটা আর কি
তাহলে হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের এখানে আপনার লেয়ার মুরগির খাবার, লেয়ার হোক পোল্ট্রি হোক যাই হোক না কেন, খাবারে কিন্তু আপনার জায়গা বিশেষ কম বেশি হয়। কেউ বাকি যে নিলে একটু বেশি পড়ে, ভাই মানে নগদে ক্যাশে লেনদেন করে, এই জন্য একটু কম পড়ছে ভাই 3000 টাকা, অনেক জায়গায় 3200 3500 টাকা আমরা শুনি।
জি
আপনি এই জন্য চেষ্টা করবেন কিছুটা একটু ক্যাশ ক্যাপিটাল রাখার। দর্শক এতে আপনার খাবার খরচ কিন্তু খুব কম, 500 পাখি দৈনিক মাত্র 10 কেজি খাবার খায়। আপনি এই খাবারটা ক্যাশে কেনার চেষ্টা করবেন তামিম ভাই, যাতে করে আপনার টাকাটা একটু সেভ হয়।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসে কিনলে বেটার।
যেহেতু আপনার যদি 200 টাকাও বেশি নেয় প্রতি বস্তায় তামিম ভাই 4 টাকা বেশি নিচ্ছে প্রতি কেজিতে আপনার, এটা আপনার একটা লসের দিকে, যেহেতু আপনার কোয়েলের লাভের অংশ কম, খাবারও খায় কম।
4 টাকা কেজি, অবশ্যই
এক্ষেত্রে আপনি বাইরে আপনার তাহলে আপনার খাবারের দাম পড়েছে 60 টাকা পার কেজি।
কেজি, হ্যাঁ
60 টাকা পড়লে আপনি ইসে 10 কেজি খাবার 600 টাকা আপনার খরচ হচ্ছে।
600 টাকা।
এই মুহূর্তে আপনার ধরেন আমি 420 পিস ধরলাম, 400 পিস ধরলাম ভাই, তাতে তো কোনো ক্ষতি নেই।
হ্যাঁ, না ক্ষতি নেই।
400 পিস ধরলাম, এটা আমরা সাধারণ হিসাব করি। আপনি কত করে ডিমের দাম পাচ্ছেন
আমি 3 টাকা করে, 2 টাকা 90 পয়সা করে পাইকারি দাম পাচ্ছি, খুচরা 3 টাকা করে।
আর খুচরা বিক্রি করলে? তাহলে আচ্ছা আমি আপাতত 3 টাকাই ধরি, মানে এটা হিসাবে সহজের জন্য।
হ্যাঁ, সব
400 ডিম 3 টাকা বিক্রি আপনার তাহলে মোটামুটি খরচ হয়, আপনি ইনকাম পাচ্ছেন 1200 টাকা, 3 টাকা 1200 টাকা।
1200,
আপনার এখানে খাদ্য খরচ আছে 600 টাকার মতো।
600 টাকা।
তাহলে আমরা ধরে নিতে পারি আপনার প্রতিদিন 600 টাকার মতো বেনিফিট আছে।
হ্যাঁ, 600 টাকা, 500 টাকা আল্লাহর রহমতে, হ্যাঁ থাকতেছে।
এখানে আমরা 500 টাকা ধরে তামিম ভাই, তাতে ক্ষতি নাই। আপনার ইনভেস্ট ছিল কত? আপনি কত করে পাখি বাচ্চা কিনেছিলেন?
ইনভেস্ট ছিল আমার পাখির বাচ্চা খরচ বড় সব মিলে হয় 45 টাকার মতো করে পড়ছিল, তাতে
45 টাকা, আপনার 22,500 টাকাও আপনার পাখির দাম।
পাখির খরচ।
আপনার এই যে শেডটা ভাই, দর্শক আমি আপনাদের এই একটা অনুকরণীয় জিনিস দেখাবো। দেখেন এই খামারটা আপনার এই পাশে কিন্তু একটা থাকার ঘর, মানে এটা আপনার একটা ওয়াল, ক্যামেরাম্যান আমি ওই জায়গার দিকে দেখান, ওই পাশে আর একটা ওয়াল। ইনি কিন্তু দুই ঘরের মাঝখানে খুব অল্প টাকা, আমার মনে হয় তামিম ভাই 20,000 টাকা খরচ হয়েছে এই ঘরে আপনার।
হ্যাঁ, সব মিলে হয়তো 20 থেকে 25 হাজার টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি আমাদের অনেকেই আছে শুরুতেই 1 লাখ 1.5 লাখ টাকার ভিতরে একটা ঘর করে ফেলায়। তো তামিম ভাই একটা বুদ্ধিমান কাজ করছে, এখানে দুই পাশে দুটো ওয়াল আছে, এখানে কিন্তু আর কোনো রকম পার্টিশন দেওয়ার দরকার হয়নি, শুধু দুটো এই পাশে দুটো পাটাতন দিয়ে আপনার উপরে একটা একতলা দিয়ে, তাও আমি দেখতে পাচ্ছি দর্শক মনে হয় ভাইয়ের বাড়ি হয়তো আগে পুরন টিন টিন ছিল, যেগুলো দেশে করছে তা আপনার খরচটা অনেকটাই কমছে। এখন ভাই আপনার সামনে পরিকল্পনাটা কি?
পরিকল্পনা ভাই, আমি তো আল্লাহর রহমতে আর একটা শেড শুরু করছি অলরেডি, ওখানে হয়তো 5000 পাখি ওঠানো যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এইটাই হলো আপনার বুদ্ধিমানের কাজ।
কয়েকদিন হলো
যেহেতু ভাই প্রথমে ধরেন 20,000 টাকা ঘরে 22,500 টাকার পাখি, আর ডিমে আসা পর্যন্ত ভাই কয় বস্তা খাবার খাইছে,
তুমি আসা পর্যন্ত ভাই 3 বস্তা।
তাহলে আপনার ওখানে 9,000 টাকা, আমি ধরেন 10,000 টাকা ওষুধ পানি দিয়ে দিয়ে, তাহলে আপনার 22.5, 10, 32.5 আর হলো আপনার 20, আপনার প্রায় 52,500 55,000 টাকার মতো ভাই খরচ করছে বা আপনার টোটাল ইনভেস্ট তার আছে।
হ্যাঁ
তারপরে সে প্রোডাকশনে আসছে। দর্শক এখানে একটা জিনিস না বললেই নয়, আমরা একেবারে বসে না থেকে, বেকার বসে না থেকে, আমি ব্যক্তিগতভাবে ভাইকে চিনি, ভাই কিন্তু খুব একজন শৌখিন ব্যক্তি, মানে কাজ কাম টোটাল করে না বললেই চলে। এনার মতো লোক যদি 500 কোয়েল পালতে পারে, আমার মনে হয় দেশে আর একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যে এই কাজটা করতে পারবে না। ভাই মাইন্ড করেন না কিন্তু, ঠিক আছে, ইনি অত্যন্ত শৌখিন একজন লোক।
না না ভাই ঠিক আছে।
এই ভাই 500 কোয়েল পালতেছে, এখন পাশে আবার 5,000 সেট করতেছে। ভাই কতটুক সময় দেন আপনি দিনে এখান থেকে?
সারাদিনে ভাই সকালে 40 মিনিট, আর রাতে হয়তো সর্বোচ্চ গেলে 1 ঘন্টা, এটাই আমার টাইম।
এখানে কথা হলো যদি আপনি ম্যানেজমেন্ট ঠিক রাখেন, ঘর ঠিক রাখেন, তাহলে কাজ কাম বেশি নেই।
নেই,
আর যখন আপনি ম্যানেজমেন্ট ঠিক রাখবেন না, ঘর আপনার ঠিক থাকবেন, তখন আপনার রোগে ভোগে ধরলে তখন আপনার কিন্তু কাজের কোনো শেষ নাই। ওষুধ দাও, পানি দাও, একে ধরো ওকে ধরো, অনেক টেনশন বা অনেক কাজের ঝামেলা।
শেষ নেই। হ্যাঁ হ্যাঁ রাইট,
এই জন্য দর্শক বন্ধুরা, খামার ম্যানেজমেন্ট আপনার আগে ঠিক রাখতে হবে। তারপর আপনার দেখবেন একেবারে যদি রোগ ভোগ আপনার না থাকে, তখন কিন্তু আপনার খামারের কাজটা খুবই কম। তাহলে আপনি মোট ইনভেস্ট আপনার 50,000 টাকা, আপনার দৈনিক আপনি খাটতেছেন এখান থেকে হয়তো 2 ঘন্টা সব আমি ধরে নিলাম, আপনার হিসাবে 1 ঘন্টা 40 আমি 2 ঘন্টা ধরে নিলাম।
সর্বোচ্চ 2 ঘন্টা।
তারপরে আপনার ডিমে তো পর্যাপ্ত চাহিদা আল্লাহর রহমতে, আপনার তোমার কোথাও যাওয়া লাগে না, কারো ফোন দেওয়া লাগে, বাড়িতে এমনি চলে আসে মনে হয়,
হ্যাঁ না আমি ডিমের চাহিদা আরো এলাকায় মিটাইতে পারতেছি না,
আরো লোকজন চলে আসে মনে হয়, অনেকে ফিরে যায়।
ফিরে যায়
আমার আগে একজন বলতেছিল ভাই ওখানে গেলে ডিম পাওয়া যায় না, বা মানে চাহিদা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো চাহিদা।
অনেক বেশি,
তাহলে আপনার এখান থেকে আমাদের হিসাবে আসলো 15,000 টাকা, আমি আরো কমায় ধরলাম 10,000 টাকা। তাহলে আপনি মাত্র 50,000 টাকা ইনভেস্ট করে দিনে মাত্র 2 ঘন্টা সময় ব্যয় করে আপনি আল্লাহর রহমতে মাস গেলে অনায়াসে একেবারে কোন রকম আমি সমস্ত প্রকার ছাড় ব্যাট দিয়ে যদি ধরা যায়, অনায়াসে আপনি মাসে 10,000 টাকা ইনকাম করতে পারবেন সর্বনিম্ন, নিম্ন প্রায় বলতেছি।
সর্বনিম্ন।
আর একদম বেকার ছেলের জন্য আপনি দাঁড়ে দাঁড়ে না ঘুরে, চাকরির পিছনে না ঘুরে, এখন অনেক বেকার যুবক ভাইরা আছে যারা মাত্র 5,000 টাকার জন্য দিনে 12 ঘন্টা ডিউটি করে, একটা দোকানে সেলসম্যান থাকে, এটার থেকে দামি এটা অনেক উত্তম মনে হয়, অনেক ভালো।
অনেক ভালো, আমি মনে করি অনেক ভালো।
কারণ 50,000 টাকা এখন যে কেউ ম্যানেজ করার সামর্থ্য রাখে, এবং তা একবার হচ্ছে না।
ছোট করে কিছু শুরু করতে পারলে ভালো,
যদি আপনার একটু টাকা কম থাকে, আপনি যদি ডিলারের কাছে যান, আপনি কিন্তু খাবারটা বাকি পাবেন।
খাবারটা বাকি পাবেন। শুধু আপনি এই যে 22,500 টাকা যে কোয়েলটা, এইটা আপনার ক্যাশ টাকাতে কিনতে হবে, ভালো একটা জায়গা থেকে আনতে হবে তামিম ভাই, ভালো একটা জায়গা থেকে আনতে তাহলে আপনি পাবেন।
রাইট ভাই, রাইট।
এইখানে আপনার এই যে ইনভেস্টটা হলো তামিম ভাই, আপনি যখন এইটা করবেন, রিজেক্ট যখন হবে তখন এটা কত টাকা করে বডি পাবেন?
বডি আমি হয়তো 35 থেকে 40 টাকা করে পার পিস বা 50 টাকা করে।
না, আপনি যেহেতু নতুন খামারে, আপনার মনে হয় একটু অভিজ্ঞতা কম আছে এই বিষয়ে, আপনার এই বডিটা এখন বাজারে চলতেছে 60 টাকা করে।
ও I mean মানে ডিম দেওয়া শেষে যে বডি রেটটা পাবো।
হ্যাঁ, ডিম দেওয়া শেষে আপনি যে বডিটা পাবেন এইটা আপনার 60 টাকা, কিছু সময় 70 টাকাও হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা 60 টাকা করে, 70 টাকা করে হয়,
হ্যাঁ, তাহলে আপনার যদি আপনি 60 টাকাও আমি ধরি, আমি কমটা ধরি, তাহলে আপনার বডিটা আপনার 500 বডি আপনি সেল করলে পাবেন হলো আপনি 30,000 টাকা।
30,000 টাকা
তাহলে কিন্তু আপনার শুরুতে যে ইনভেস্ট আমি ভাই এটা কিন্তু উঠে আসতেছে, শুধু আপনার এই ঘর, এটা ঘর থাকতেছে আপনার।
অবশ্যই। থাকতেছে।
তাহলে ওভারঅল মিলায়ে আপনি যুবক ভাইদের একটা পরামর্শ দেন।
আমি মনে করি কিছুই ছোট না, ছোট থেকে কিছু একটা শুরু করতে পারলেই ভালো। আমি তো এরকম শুরু করতে পারবো আমি ভাবিনি, আমি তো জাস্ট শখের বিষয় থেকে শুরু করছিলাম।
জি জি জি
আল্লাহর রহমতে আমি একটা এখান থেকে ভালো একটা প্রফিট পাচ্ছি।
জি জি আলহামদুলিল্লাহ।
আমি একটা অলরেডি আরেকটা সাইডের কাজ শুরু করছি।
জি জি হ্যাঁ, আমরা ওটা দেখছি দর্শক, হ্যাঁ ওটা কাজ শুরু হয়ে গেছে অলরেডি।
ইনশাল্লাহ খুব খুব শীঘ্রই ওখানে আরো পাখি উঠাবো, কাজটা কমপ্লিট হলে ইচ্ছা আছে ওখানে 5000 পাখি উঠাবো। তো আমি মনে করতেছি ছোট করে শুরু করতে পারলেই বেটার।
মানে আপনার কথা হলো যে যে কোনো যুবক ভাইয়া শুরু করলে ছোট আকারে শুরু করুক, অভিজ্ঞতা হোক, তারপরে তারা বড় আকারে খামার করুক।
শুরু করুক, হ্যাঁ, অভিজ্ঞতা হোক, বড় করুক। হ্যাঁ,
ভাই একটু রোগ বলে সম্পর্কে আমাকে একটু বলবেন।
কোয়েল পাখির আসলে ভাই সেরকম কোনো রোগ নেই, জাস্ট এদের ওয়েদার চেঞ্জের সময় একটু প্রবলেম হয় এই সময়টাতে।
মানে ঠান্ডা বুঝতে হবে, যেমন ধরেন আজকে আজকে একটু ঠান্ডা আবহাওয়া বেশি দর্শক, ভাই কিন্তু বাজে এখন মনে হয় 11টার মতো বাজে, এখনো পর্দা তুলিনি।
হ্যাঁ হ্যাঁ, চলেন।
এক্ষেত্রে আপনার লাইট দেওয়া আছে, আপনার তুষ ভালো আছে, এটা বুঝতে হবে, তাই তো ভাই?
রাইট রাইট,
যদি আপনি মনে করেন তুষ পূরণ হয়ে যায় তখন কিন্তু ঘরে গ্যাস হবে, আপনি পর্দা তুললে ঠান্ডা লাগবে, না তুললে গ্যাসের সমস্যা হবে।
গ্যাস হবে, গ্যাসের সমস্যা হবে।
এই জন্য আপনার লিটার ম্যানেজমেন্টটা খুব মানে ভালোভাবে দেখতে হবে আর কি,
হ্যাঁ, তো 15 দিনের বেশি ভাই রাখা যাবে না, রাখলে গ্যাস হবে, গ্যাস হবে।
গ্যাস হবে। আর দর্শক তামিম ভাই আমি একটা ভুল লক্ষ্য করতেছি, সেটা হলো এই যে ঘরটা আমার ধারণা মতো এই ঘরে প্রায় 1000 ক্যাপাসিটির একটা ঘর, ভাই করছে 500। এখন এইটা যদি আপনি গরমকালে করেন তাহলে সমস্যা নাই, গরমকালে আপনি যত ফাঁকা দেবেন তত ভালো।
না ভাই, আমি একটু কথা বলি, 500 করার কারণ আছে আমার ফার্স্ট অভিজ্ঞতার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই
আমি তো অনেকগুলো পাখি নিয়ে শুরু করতে পারি না, এর ভিতরে কি আছে আমার তো বুঝতে হবে, তার জন্য আমি অল্প পাখি দিয়ে শুরু করছি। আল্লাহর রহমতে এখানেও পাখি উঠাবো, নতুন সেটাও উঠাবো, মানে জাস্ট আমি জানার জন্য যে এর কখন কি রোগ হয়, কখন কি রোগ বলা হয়, এটা জানার জন্যই আমি অল্প করে শুরু করছি।
জি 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 হ্যাঁ। কিন্তু এখানে আপনি কিন্তু যদি এখানে আপনাদের ম্যানেজমেন্ট খুব ভালো, যদি খারাপ হলে কিন্তু ঠান্ডা লেগে যেত এখন, কারণ পাখি আপনার যদি শীতকালে ফাঁকা হয় তখন ঠান্ডা লাগে, আর গরমকালে গ্যাদারিং হলে কিন্তু এখান থেকে সমস্যা।
তো হ্যাঁ হ্যাঁ, রাইট, অবশ্যই
এই জন্য আপনার গরমকালে এরকম হলে আপনার খুব ভালো হতো, শীতকালে যেহেতু আপনি চেষ্টা করবেন যে আর একটু ঘনত্বে শীতকালে পাখিটা পালার জন্য, এটা আপনার সাথে পরামর্শ থাকলো।
প্রবলেম হবে, রাইট। হ্যাঁ হ্যাঁ,
আর এমনি আপনি ডিমের জন্য কি কোনো ভিটামিন বা ক্যালসিয়াম খাওয়ান?
না আল্লাহর রহমতে আমার পাখিগুলো খুবই সুস্থ আছে আর ডিমও দিচ্ছে খুব ভালো। প্রয়োজন মনে করতেছি না এখনো ক্যালসিয়াম খাওয়ানোর।
না, আপনি মাঝে যেহেতু আপনার পাখির নতুন অবস্থায় এখন ডিমে আসছে, এখন কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু যখন এরা 2-3 মাস ডিম দেবে তখন আপনার কিন্তু ক্যালসিয়াম জিঙ্ক এগুলো শর্ট পড়বে।
আমি তো এখনো ফেস করিনি ভাই ওটা যখন।
না না, এটা আপনি একটু আগের থেকে, যেহেতু আপনার ক্যালসিয়ামটা আপনি একটু আগের থেকে দেবেন, আর হলো আপনার ইসে জিঙ্কটাও একটু আগে ভাগে দিবেন, এটা আপনার দিলে ক্ষতি নেই, উপকার আছে।
অবশ্যই।
আর যদি কখনো ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনি কসমিক্স প্লাস সাধারণ একটা ওষুধ, ওইটা আপনি একটু আগে ভাগে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, কথা আছে।
ওটা লিটারে 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দিবেন যদি কোনো ঠান্ডার ভাব বোঝেন তাহলে।
জি
অন্যথায় আপনার কোনো, অনেকে বলে সতর্কমূলক অ্যান্টিবায়োটিক দেন, এটা কখনো দিবেন না। আপনি খামারে সবসময় যদি দেখেন যে আমার খামারে কিছু মুরগি ঝিমাচ্ছে, তখন আপনি কসমিক্স প্লাস ঠান্ডার জন্য লিটারে 1 গ্রাম পরিমাণ ব্যবহার করবেন, এতে আপনার পাখিগুলো আবার দেখবেন সতেজ তরতাজা হয়ে যাবে। আর আপনি সাধারণভাবে একটু মাঝে সাঝে ইসেল, আপনি জিঙ্ক, ক্যালসিয়াম এইগুলো আপনি সামান্য পরিমাণে মাঝে মাঝে দেবেন। এক সপ্তাহে আপনি জিঙ্ক দিলেন, পরের সপ্তাহে ক্যালসিয়াম দিলেন, পরের সপ্তাহে আপনার ইসেল দেন, ডিম পাড়া মুরগি দেন, এটা খুব উপকার হবে।
জি,
আচ্ছা তামিম ভাই, আপনার খামার দেখে খুবই ভালো লাগলো। যদি আমার কোনো দর্শক ভাই আপনার চায়, দর্শক বন্ধুরা এক ভিডিওতে আসলে এত বড় করা সম্ভব না, এত পরামর্শ। যদি আপনাদের কোনো জানার দরকার থাকে ভাই কোথা থেকে বাচ্চা কিনেছে, যেহেতু আমরা এই চ্যানেলে কোনো বিজ্ঞাপন দিই না, এই জন্য আমরা এই বাচ্চা কোথা থেকে আনছি এটার নাম বললাম না। যদি আপনাদের দরকার হয় আপনারা ভাইয়ের সঙ্গে আলোচনা করে বাচ্চাকে ওখান থেকে আনতে পারবেন। আর কোনো পরামর্শ হলে বাড়ির কাছে আলাপ করতে পারবেন, আলাপ করে আপনারা বাড়ির খামারে ভিজিট করতে পারবেন। দর্শক বন্ধু, আমি সবসময় একটা কথা বলি যে আপনারা খামারের প্রতিবেদন দেখবেন, এই খামারে আপনি 2-3 দিন যাবেন, আপনি সকালে ডিম উঠাবেন, খাবার দেবেন, একটু কষ্ট করবেন ভাই, তাহলে আপনার লসের সম্ভাবনা খুব কম থাকবে। একটা প্রতিবেদন দেখলেন, হুট করে কালকে আপনি কোয়েল তুললেন, এটা করবেন না। আপনি 4-5 দিন আসবেন যে ভাই যে কথাটা বললো যে তার 500 পাখির থেকে 420 পিস ডিম সে পায় কিনা, এটাও দেখবেন, আসলে খাবার কতটুকু খায় সেটাও দেখবেন। দেখার পরে করবেন। তামিম ভাই খুব হেল্পফুল লাগবে, সর্বোচ্চ আপনাদের হেল্প করবে ইনশাল্লাহ। ভাই যদি কখনো প্রয়োজন হয় আপনি তার বাড়ি গিয়ে একটু দেখাই দিয়ে আসবেন যে ঘরটা কিভাবে করবে বা পাখি কোথা থেকে, আমি একটু দেখা দেবেন ভাই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।